নমস্কার, আপনারা দেখছেন নিউজ টাইম, আপনাদের সঙ্গে আমি পম্পি। আসছি বিস্তারিত খবরে। বাংলায় ছটি বিধানসভায় উপনির্বাচন হয়েছে এবং সেই ছটি বিধানসভায় উপনির্বাচনের ফলাফলেই দেখা যাচ্ছে তৃণমূল কংগ্রেস প্রার্থীরাই জয় লাভ করেছেন। যেখানে সব থেকে আমরা জানি প্রেস্টিজ ফাইট ছিল মাদারিহাটে। মাদারিহাট কি বিজেপি তাদের দখলে রাখতে পারবে? শেষ পর্যন্ত সেখানেও তৃণমূল কংগ্রেস প্রার্থী জয় লাভ করেছে। যদি একের পর এক রেজাল্টের দিকে আমরা নজর রাখি, আপনারা দেখতেই পাচ্ছেন ইতিমধ্যে তৃণমূল কংগ্রেস প্রার্থীদের সঙ্গে যারা কর্মী সমর্থকরা রয়েছেন তাদের উচ্ছ্বাসের ছবি, একে অপরকে আবিরে রাঙিয়ে দিয়েছেন, সবুজ আবিরে রাঙিয়ে দিয়েছেন, উচ্ছ্বাসের ছবি দেখাচ্ছি আপনাদেরকে। সীতাইয়ে জয় তৃণমূল প্রার্থীর, এক লক্ষ তিরিশ হাজার একশো ছাপ্পান্ন ভোটে জিতল তৃণমূল জয় তৃণমূল প্রার্থী সঙ্গীতা রায়। মাদারিহাটের রেজাল্ট যদি একটু জানাই, মাদারিহাটে জয়ী তৃণমূল প্রার্থী আঠাশ হাজার একশো আটষট্টিটি ভোটে জয়ী তৃণমূল জয়ী তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। মাদারিহাটে কি ছবি উঠে এলো সেই প্রতিবেদন তুলে ধরেছে আমাদের প্রতিনিধি স্বপ্নাশিস চক্রবর্তী। স্বপ্নাশিস, আমরা যদি জানি মাদারিহাটের ক্ষেত্রে সেখানে কিন্তু প্রেস্টিজ ফাইট ছিল এবং প্রেস্টিজ ফাইটের ক্ষেত্রে বিজেপি এই আসন ধরে রাখবে কিনা তা একটা চ্যালেঞ্জিং ছিল। একমাত্র মাদারিহাটে ছিল বিজেপির দখলে, সেটিও হাতছাড়া হয়ে গেল, তৃণমূল কংগ্রেস প্রার্থী জয়লাভ করেছেন। কি ছবি উঠে আসছে আজকে?
দেখো, কার্যত তৃণমূলের উচ্ছ্বাসের কারণ একটাই যে দীর্ঘ দু হাজার এগারো সালে রাজ্য শাসক দল হিসেবে তৃণমূল প্রতিষ্ঠিত হয় এই রাজ্যে, তারপর থেকে কিন্তু মাদারিহাট আসনটি একবারের জন্য কিন্তু তৃণমূল জয় ছিনিয়ে আনতে পারেনি। এবং যেটা দেখা যায় যে সেই সময় কিন্তু আরএসপির বিধান আরএসপির তরফ থেকে কিন্তু এই আসনটি জয় হয় এবং দু হাজার চোদ্দ সালে লোকসভা নির্বাচনেও কিন্তু আহ সেখানে বিজেপি অনেকটাই এগিয়ে যায় এবং এতটাই এগিয়ে যায় যে বিধান সাংসদ কিন্তু বিজেপিরই হয় এবং এই আসন থেকে সবচেয়ে বড় লিড দেয়। দু হাজার ষোলো, দু হাজার একুশ, দু হাজার তেইশ একের পর এক বিধানসভা এবং রাজ্যসভা নির্বাচনে কিন্তু বিধানসভা এবং লোকসভা নির্বাচনে কিন্তু এই আসনটি কার্যত বলা যেতেই পারে যে বিজেপির দখলেই ছিল এবং বিজেপির গড় এবং মনোজ টিগ্গার গড় হিসেবেই পরিচিত এই মাদারিহাট আসন। এবং এই মাদারিহাট আসনেই দীর্ঘ প্রতীক্ষিত ছিল যে তৃণমূলের কাছে এমন একটি আসন যে আসনে আজ অব্দি কোনোদিন আহ তৃণমূল তার ফুল ফোটাতে পারেনি, অথচ এই বছর দু হাজার চব্বিশের উপনির্বাচনে কিন্তু তৃণমূল সেই অসাধ্য সাধন করলো এবং প্রকাশ চিক বড়াইক এবং তৃণমূলের যারা নেতৃত্ব রয়েছে সেই নেতৃত্বের লড়াইয়ে কিন্তু তৃণমূলের প্রার্থী প্রকাশ জয়প্রকাশ টোপ্পো কিন্তু আজ তার জয়ী প্রায় একত্রিশ হাজার ভোটে কিন্তু নয় রাউন্ড শেষে কিন্তু এটাই এমনটাই জানা যাচ্ছে নির্বাচন কমিশনের ক্ষেত্রে যে নয় রাউন্ড শেষে কিন্তু কার্যত প্রায় একত্রিশ হাজারের বেশি ভোটে এখানে জয়লাভ করেছে তৃণমূল প্রার্থী জয়প্রকাশ টোপ্পো। আমার আশেপাশেই রয়েছে সেই অঞ্চল অর্থাৎ মাদারিহাট, যে অঞ্চল দীর্ঘদিন ধরে বিজেপির দখলে ছিল, এক সময় বামেদের দখলে ছিল, সেই এলাকার মানুষজন তারা কিভাবে দেখছে জয়টিকে, আসুন আমরা কথা বলি। দাদা, আপনার নাম?
हम मेरा नाम रविलाल लामा है। आ,
এই জয়টা, এই যে মাদারিহাটে দীর্ঘদিন ধরে আপনারা চেষ্টা করছেন, তৃণমূল দু হাজার এগারোতে ক্ষমতায় এসেছে, তারপর থেকে দু হাজার অবশেষে দু হাজার চব্বিশ তেরো বছর পর জয়, কিভাবে দেখছেন?
एकदम खुशी है, हम लोग बहुत खुशी है। मादरी ब्लॉक में आ, एक ऐतिहासिक जो जीत हुआ है, हम लोग जितने भी टीएमसी के कार्यकर्ता हैं, जितने भी लीडर हैं, हम लोग बहुत खुश हैं। हम लोग बहुत प्रयास किए हैं। ऊपर से भी जो आ, नेत्री हैं, हम लोग जो ममता दीदी है, उनके डायरेक्शन में, अभिषेक दादा के डायरेक्शन में, जो हम लोग डिस्ट्रिक्ट के जो लीडरशिप हैं जितने भी हैं, उन लोग के डायरेक्शन में हम लोग जो काम किए हैं, जो घर घर जा कर के तृणमूल के जो उन्नयन किए हैं, दीदी जो उन्नयन किए हैं, उनको हम लोग साधारण जनता को हम लोग बताए हैं, हाँ, समझाया है। तो इसलिए अब अब मोटा मोटी बहुत पसंद किए गए हैं। तो इस बार बहुत अच्छा से विन हुआ है। हम लोग बहुत आ, खुशी हैं, बहुत खुश हैं लंकापड़ा अंचल।
এতদিনের প্রতীক্ষা, কি মনে হয় জয় হওয়ার পেছনে মূল কারণ কি? উন্নয়ন
मूल कारण मूल कारण हमरा আমরা उन्नयन चाहिए, हम लोग विकास चाहते हैं। हाँ, तो इतने दिन तक जो बीजेपी ने जीता है, मनोज टीका जीते हैं दो बार, एमएलए कुछ भी नहीं किया, एक लकड़ी भी नहीं लाया है। हाँ, विकास के माने बात में कुछ नहीं है उनका। फिर एमपी जिताया, फिर कुछ भी नहीं किए। तो अभी जनता पब्लिक जितने भी हैं मादरी ब्लॉक के जान चुके हैं, पहचान चुके हैं। अब नहीं होगा, अब कब अब की बार नहीं होगा। बीजेपी को इस देश से हटाना ही होगा, इस जगह से हटाना ही होगा। ये बीजेपी का गढ़ है, गढ़ था आ, मादरी ब्लॉक। अभी पूरा एकदम टोटल हम लोग का जीपी अंचल सब सब जिता दिया, पूरा एकदम मार्जिन से। बहुत
সামনেই তো সামনেই তো বিধানসভা নির্বাচন দু হাজার ছাব্বিশ, এটা কতটা প্রভাব পড়বে?
हम्म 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 इसके लिए इसके लिए बहुत अच्छा ये जो विन हुआ है, जो उपनिर्वाचन जो हुआ है बाई इलेक्शन, ये इसके एकदम आ, एकदम अच्छा ये संकेत है कि हम लोग अब नेक्स्ट छब्बीस को जो विधानसभा इलेक्शन होगा, ये आराम से हम लोग जीतेंगे जीतेंगे, ये चाहते हैं। Thank you.
কার্যত দেখো যে বিধানসভা নির্বাচন সামনেই রয়েছে, দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচন, সেই বিধানসভা নির্বাচনের আগেই দু হাজার চব্বিশের মাদারিহাটের উপনির্বাচন, রাজ্যের আর ছটি আসনের পাশাপাশি এই যে নির্বাচন, যেই আসনটি বিজেপির শক্ত গড় বলে পরিচিত এবং মনোজ টিগ্গার যে বিজেপির যে আলিপুরদুয়ারের সাংসদ রয়েছে, সেই মনোজ টিগ্গা শক্ত বর গড় বলে পরিচিত এমন একটি আসন তৃণমূলে ছিনিয়ে নেওয়ার পর কিন্তু কার্যত উত্তরবঙ্গকে যে বিজেপির বলয় বলে পরিচিত ছিল, সেখান থেকে কিন্তু অনেকটা অক্সিজেন পেল তৃণমূল এবং এই অক্সিজেন নিয়ে কিন্তু দু হাজার ছাব্বিশে ময়দানে নামতে চলেছে তৃণমূল, এমনটাই দাবি তৃণমূল নেতাদের।
ধন্যবাদ। আর এর পাশাপাশি আপনাদেরকে জানিয়ে রাখবো, তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন। পোস্ট করে তিনি লিখেছেন, বিপুল জয়ের জন্য অভিনন্দন, জমিদারদের তৈরি গল্প খারিজ করেছে মানুষ, মাদারিহাটের মানুষকে বিশেষভাবে ধন্যবাদ, গণতান্ত্রিক পথে বিরোধীদের নির্মূল করার জন্য বিনম্র প্রণাম, মানুষ বিরোধীদের মিথ্যে প্ররোচনায় গুরুত্ব দেয়নি, আমাদের উপরে সাধারণ মানুষের আস্থা রয়েছে। এক্স হ্যান্ডেলে পোস্ট করেছেন তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। বাংলায় ছটি বিধানসভা কেন্দ্রে যে উপনির্বাচন, সেই উপনির্বাচনে তৃণমূল কংগ্রেসের জয়, সবকটি জায়গাতেই ঘাসফুল ফুটেছে এবং তারপরেই তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি এক্স হ্যান্ডেলে পোস্ট করে বলেছেন, বিপুল জয়ের জন্য অভিনন্দন, জমিদারদের তৈরি গল্প খারিজ করেছে মানুষ, মাদারিহাটের মানুষকে বিশেষভাবে ধন্যবাদ জানিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়, কারণ মাদারিহাটে তেরো বছর পর জয় পেল তৃণমূল কংগ্রেস। এর পাশাপাশি তৃণমূল সুপ্রিমো তথা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ফেসবুক পোস্টে লিখেছেন, মা মাটি মানুষকে বিনম্র চিত্তে অভিবাদন, আমরা জমিদার নই, মানুষের পাহারাদার, মানুষই আমাদের ভরসা, আমরা সবাই সাধারণ মানুষ, এটাই আমাদের পরিচয়। ফেসবুক পোস্টে লিখেছেন মুখ্যমন্ত্রী তথা তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়, মা মাটি মানুষকে বিনম্র চিত্তে অভিনন্দন, আমরা জমিদার নই, মানুষের পাহারাদার, মানুষই আমাদের ভরসা, আমরা সবাই সাধারণ মানুষ, এটাই আমাদের পরিচয়। একের পর এক উপনির্বাচনের ফলাফল আপনাদের সামনে আমরা তুলে ধরছি। এবার আপনাদেরকে জানাবো নৈহাটির উপনির্বাচনের ফলাফল। নৈহাটিতে জয়ী তৃণমূল প্রার্থী সনৎ দে, আটচল্লিশ হাজার নশো বারো হাজার ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী সনৎ দে। নৈহাটিতে বিপুল ভোটে জয়ী হয়েছেন এই তৃণমূল প্রার্থী। নৈহাটিতে জয়ী তৃণমূল প্রার্থী আটচল্লিশ হাজার নশো বারো হাজার ভোটে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী সনৎ দে। নৈহাটি বিধানসভায় উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সনৎ দে তিনি আটচল্লিশ হাজার নশো বারো হাজার ভোটে জয়ী হয়েছেন। বিজেপি প্রার্থী রূপক মিত্র তিনি পেয়েছেন উনতিরিশ হাজার চারশো উনিশটি ভোট। কংগ্রেস প্রার্থী পরেশনাথ সরকার পেয়েছেন তিন হাজার আটশো চুয়ান্ন ভোট। সিপিআইএমএল দেবজ্যোতি মজুমদার সাত হাজার পাঁচশো চুয়াত্তর ভোট।
ব্যারাকপুরের সাংসদ পার্থ ভৌমিকের মুখোমুখি হয়েছিলেন আমাদের প্রতিনিধি মাসুম আক্তার। কি জানালেন পার্থ ভৌমিক শোনাবো।
মুহূর্তে আমরা রয়েছি নৈহাটিতে। নৈহাটিতে সনৎ দের জয় সুনিশ্চিত হওয়ার পরই সাংসদ পার্থ ভৌমিক তিনি এখানে এসেছেন, কারণ তিনি এইখানকার একসময় বিধায়ক ছিলেন, রাজ্যের মন্ত্রী ছিলেন। পার্থদার সঙ্গে সরাসরি কথা বলে নেবো। পার্থদা, এই জয়ের পেছনে কি মনে করছেন?
না, মানুষের কে আমি নতজানু প্রণাম করছি যে তারা মমতা ব্যানার্জির উন্নয়নের পক্ষে বিগত দিনের মতো রায় দিয়েছেন। বরঞ্চ আমি বলবো, আগে যেটা ঝড় ছিল সেটা এই উপনির্বাচনে সুনামিতে পরিণত হয়েছে।
কিছুদিন আগে যে আরজিকর কাণ্ড ঘটে গেছে, তার কোনো প্রভাব কি এই প্রথম কোনো একটা আরবান অঞ্চলে ভোট হচ্ছে, কি বলবেন এটা নিয়ে, তার প্রভাব?
হ্যাঁ, তার প্রভাব তো পড়েছেই, একশো ভাগ পড়েছে। কারণ তিলোত্তমার মৃত্যুতে আমরা গভীরভাবে শোকাহত ছিলাম, মর্মাহত ছিলাম। কিন্তু সুনির্দিষ্ট দু একটা টিভি চ্যানেল এবং কিছু রাজনৈতিক দল এই দুঃখজনক ঘটনাকে কেন্দ্র করে এত নোংরা রাজনীতি করেছে, মমতা ব্যানার্জিকে এত কালিমালিপ্ত করার চেষ্টা করেছে, মানুষ এটা ভালো মতো নেয়নি। মানুষ মনে করেছে একজন মহিলাকে তিনি মহিলা বলে তাকে অন্যায়ভাবে অপদস্থ করা, কালিমালিপ্ত করার চেষ্টা হচ্ছে। মানুষ তার বিরুদ্ধে রায় দিয়েছে।
অন্যান্য যে কেন্দ্রগুলো সেখানেও কি একই?
একই একই ব্যাপার, মমতা ব্যানার্জিকে এইরকমভাবে কালিমালিপ্ত অপমানিত করবার উদ্দেশ্য প্রণোদিত চেষ্টা হলে মানুষ তার বিরুদ্ধে রায় দেবেই, কারণ তারা মমতা ব্যানার্জিকে নিজের ঘরের মেয়ে, দিদি বলে মনে করে।
লোকসভা নির্বাচনে আপনি এখানকার প্রাক্তন সাংসদকে যে ভোটে পরাজিত করেছিলেন তার থেকেও ভালো রেজাল্ট হয়েছে। আর সাংসদকে কি বলবেন, সাংসদের উদ্দেশ্যে, প্রাক্তন সাংসদকে?
প্রাক্তন সাংসদ, ও তো শরীর খারাপ আমি শুনেছি, আমি চাইবো সুস্থ থাক। আর একটাই কথা বলবো, হ্যালো স্যার, আপনি ভালো থাকুন।
কিন্তু উনি অভিযোগ যেটা করেন যে ওনাকে খুনের চক্রান্ত করছেন, এখান থেকে সরিয়ে দেওয়ার চক্রান্ত করছেন, কিন্তু নির্বাচনের ফল তো তার উল্টো দেখাচ্ছে সাধারণ মানুষের থেকে।
না, ও শরীর খারাপ, আপনারা খবর নিন, ও অ্যাপোলোতে চিকিৎসা করাচ্ছে। একটা সময় তো আমার সাথে রাজনীতি করতো, আমি ওর ভালো চাই, ওই জন্য তো বলছি হ্যালো স্যার, ভালো থাকুন, শরীরের দিকে নজর দিন।
রাশিয়ার থেকে যে কেমিক্যালের কথা বলছেন উনি।
হ্যাঁ, তাহলে আগে অ্যাপোলো ট্রিটমেন্টটা করে নিক, তারপরে ওর রাঁচি যাওয়া উচিত।
হ্যাঁ, পার্থ ভৌমিক বর্তমান সাংসদ, তিনি কিন্তু যেটা জানালেন যে অর্জুন সিং তার কিন্তু চিকিৎসা করানো দরকার, তিনি অ্যাপোলোতে ইতিমধ্যে চিকিৎসা করাচ্ছেনও। আর আরজিকর কাণ্ডেও ঘটে যাওয়ার পরে যে নির্বাচন এই প্রথম আরবান অঞ্চলে কিন্তু নৈহাটি কেন্দ্রে অনুষ্ঠিত হলো, তাতে আগের চাইতেও আরও ভালো ফল কিন্তু তৃণমূল প্রার্থীরা আরও বেশি ভোটে জয়লাভ করেছেন। নৈহাটি থেকে প্রণব ভট্টাচার্যের সঙ্গে মাসুম আক্তার, News Time.
নৈহাটি বিধানসভায় উপনির্বাচনে জয়ী হয়েছেন তৃণমূল প্রার্থী সনৎ দে, তিনি কি বলছেন শুনবো।
মানুষের কাছে কৃতজ্ঞ আমি, মানুষ যেভাবে আশীর্বাদ করেছে আমি মানুষের কাছে কৃতজ্ঞ। নৈহাটির মা মাটি মানুষ, আমি তাদের প্রণাম জানাই, তারা পাশে থেকেছে। এইভাবে মানুষের সাথেই আলোচনা করে পরবর্তী সিদ্ধান্ত নেব। আমি নৈহাটির মা মাটি মানুষের কাছে কৃতজ্ঞ, তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের পাশে রয়েছে, তৃণমূল কংগ্রেসকে বিপুল ভোটে জয়লাভ করিয়েছে। হ্যাঁ হ্যাঁ, আটচল্লিশ হাজার আটশো উনআশি, আটচল্লিশ হাজার আটশো উনআশি ভোটে জয়লাভ করেছে। বিরোধীদের কারুর জামানত নেই, সবার জামানত জব্দ হয়েছে। নৈহাটির মানুষকে যেভাবে বিজেপি প্রার্থী অপমান করেছিল তার উত্তর আজকে নৈহাটির মানুষ দিয়ে দিয়েছে। আরজিকরের নৈহাটির সমস্ত চিকিৎসকরা আমার হয়ে নৈহাটির মানুষের কাছে ভিডিও বার্তা করে তারা আবেদন করেছে যে তৃণমূল কংগ্রেসকে ভোট দিন, সুতরাং আরজি করে কোনো প্রভাব নেই।
বিজেপি নেতা অর্জুন সিং বলেছেন, ভয় দেখিয়ে তৃণমূল জিতেছে। আর কি বলেছেন শোনাবো।
আমরা বারবার বলছি কি ইলেকশন কমিশন যে এসওপি তৈরি করেছে সেই এসওপিটাই ভুল আছে। যেখানে প্রেজাইডিং অফিসার সেম বিধানসভা, পুলিং এজেন্ট সেম বিধানসভা, যতক্ষণ এই এসওপি বাংলায় চেঞ্জ হবে না ততক্ষণ কিন্তু এ হবে না, ঠিক হবে না। প্রেজাইডিং অফিসার এখানকার পুলিশ কমিশনার হলো তৃণমূলের জেলা প্রেসিডেন্ট। বিজেপি ভোটার শুধু নয়, সাধারণ মানুষ ভোট দিতে বেরোয়নি, যা ভোট দিয়েছে ওই তৃণমূলের লোকেরাই ভোট দিয়ে দিয়েছে। চব্বিশে ইলেকশনেও মানুষ দেখেছে, মানুষ দাঁড়িয়ে থাকছে, তারা মরা ভোট, ডেড ভোট, অত ডেড ভোট বা আউট আউটসাইডার ভোট পশ্চিমবাংলা যত আছে আপনি ভারতবর্ষে কোথাও পাবেন না। এটাতে তৃণমূল যদি খুশি হয়, আমি বলবো ভালো আছে খুশি হওয়ার জন্য, ছাব্বিশের জন্য এই খুশিটা তাদের জন্য ভালো আছে।
নৈহাটির বিজেপি প্রার্থী রূপক মিত্র কি বলছেন শুনবো।
আজকের এইমাত্র আমরা গণনা শেষ হলো, এখন দাঁড়িয়ে আমি একটা কথাই বলবো, সেটা হচ্ছে গণতন্ত্রের এই রায়কে আমি মাথা পেতে নিলাম এবং নৈহাটির মানুষদের আমি নমস্কার প্রণাম জানাই। তার পাশাপাশি গণতন্ত্রের এই যে রায়, এই রায়কে আমি সম্মান জানালাম এবং আমার যিনি বিরোধী হিসাবে, মানে আমার বিরোধী নয়, আমার রাজনৈতিক বিরোধী হিসাবে যিনি দাঁড়িয়েছিলেন সনৎবাবুকে আমি আমার আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই। তিনি সুস্থ থাকুক, আগামী দিনে তিনি নৈহাটির জন্য ভালো কাজ করবেন, এটাই আশা রাখছি।
এই ফলাফলের পর নৈহাটি বিধানসভা উপনির্বাচনে সিপিআইএমএল প্রার্থী দেবজ্যোতি মজুমদার এবং কংগ্রেস প্রার্থী পরেশনাথ সরকার কি জানিয়েছেন শুনবো।
দেখা দেখির কি আছে, পড়েনি, আমরা দেখলাম পড়েনি। বা আরও একটু বেশি করে বলতে গেলে এটা বলতে হবে যে সাধারণ মানুষ এটাকে আর ইস্যু মনে করছে না, সেই জন্য।
কত ভোটে জয়? এদিক মার্জিন আটচল্লিশ হাজার, পঞ্চাশ হাজার বলেছিল, সেখানে আটচল্লিশ হাজার ভোটে জয়।
আর ঠিক আছে, আপনি যদি ধরে নিই আটান্ন হাজারেই জিতলো, তাতে কী এসে গেল?
এক ভোটে জিতলেও তো জেতা, আটচল্লিশ পঞ্চাশ is not the factor. জিতেছে শাসক দলের প্রার্থী, মেনে নিতে হবে তো। জনতা তার পক্ষে ভোট দিয়েছে, মেনে নিতে হবে।
মেনে নিচ্ছে।
হ্যাঁ, আর না মানার কি? আমি কে? জনগণ যদি তাকে ভোট দেন তাহলে আমি কে মানার বা না মানার?
পার্থ ভৌমিকের থেকে বেশি ভোটে জয়লাভ করলো, এটা কীভাবে দেখছেন? পার্থ ভৌমিক আঠারো হাজার ভোটে জিতেছিল, দু হাজার একুশে।
এই এগুলো কিছুই এসে যায় না। পার্থ কত পেয়েছিল, সনৎ কত পেয়েছে, এগুলো ফ্যাক্টর না। ফ্যাক্টর হচ্ছে যে সে বাকি সবার থেকে আটচল্লিশ হাজার ভোটে জিতেছে, এইটাই হচ্ছে মূল ফ্যাক্টর।
বিপুল জয়, এটা তো ছটা বিধানসভার উপনির্বাচন, এটা সামান্য এই এই ভোটে এটা বলা যায় না বিপুল জয়, এটা তো শাসক দলের পক্ষেই যাবে। কারণ শাসক দলের পক্ষে মেশিনারি, শাসক দলের পক্ষে অস্ত্র, শাসক দলের পক্ষে ম্যান পাওয়ার। সেই জায়গাটা জাতীয় কংগ্রেস এই মুহূর্তে নৈহাটি বিধানসভায় বহুদিন বাদে জাতীয় কংগ্রেস তার পতাকা এবং তার সিম্বল নিয়ে লড়াই করতে নেমেছে মাত্র পাঁচ দিন। মানে ভোটটা আমি করেছি মাত্র পাঁচ দিন। কালী পুজো, ছট পুজো, জগদ্ধাত্রী পুজো, বিভিন্ন কারণে আমাকে পাঁচ দিনের মধ্যে ভোট করতে হয়েছে। আমি সমস্ত মানুষের কাছে পৌঁছতে পারিনি, এটা আমার ড্রব্যাকস।